প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আফীফ দাওয়াখানা এবং Mix Video চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, এর আগে আপনাদের মাঝে আমি একটা ভিডিও উপস্থাপন করছিলাম যে ধাতু দুর্বলতাকে বাই বাই জানান। তো আজকে আমি আপনাদের মাঝে আরেকটা ভিডিও উপস্থাপন করব যে পেঁয়াজ এবং পেঁয়াজের রস এবং সাথে মধু খেলে কি হয়, অর্থাৎ যাদের ধাতু দুর্বলতা আছে এবং যাদের ধাতু অর্থাৎ বীর্য খুব পানির মতো পাতলা, এটা ঘন এবং গাঢ় করার উপায় কি সে পদ্ধতিটুকু আপনাদের মাঝে বলে দিব। প্রিয় দর্শক, আপনাদের ভিডিওটা মূল ভিডিওটি শুরু করার আগে একটা কথা বলে যাব যে আপনার এই চ্যানেলটিকে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন, যাতে পরবর্তীতে ভিডিও আপনারা সবার আগে পেয়ে যান এবং দেখার সুযোগ হয়। তো দর্শক, তো আজকে আমার প্রিয় দর্শক যারা এখানে, তো দর্শক চলুন শুরু করা যাক আজকের মূল এপিসোডে। তো দর্শক, আজকে আমি আপনাদের মাঝে যে কথা যেটা বলতে চাচ্ছিলাম যে পেঁয়াজ এবং মধু একসঙ্গে খেলে এর কি কি উপকারিতা আপনারা পাবেন। অর্থাৎ আপনাদের যাদের এই সমস্যাটা আছে যে আপনারা স্ত্রীর সঙ্গমকালে অতিরিক্ত মানে বেশি সময় নিতে পারেন না, বীর্য পাতলা হওয়ার কারণে বা ঘন খুব পানির মতো পাতলা হওয়ার কারণে খুব তাড়াতাড়ি আউট হয়ে যায়, তাদের আজকের এই ফলপ্রসূত এই ভিডিও। আপনারা এই সমস্যায় যারা সম্মুখীন হয়ে আছেন তারা অবশ্যই এই ফর্মুলাটুকু ইউজ করতে পারেন। এক মাস অথবা দুই মাস ব্যবহার করতে পারেন, করলে আপনারা এর ফলপ্রসূত অবশ্যই উপকার পাবেন হান্ড্রেড। তা আমি যেখান থেকে আজকে আসলে ভিডিও করতেছি এটা আমার একটা দোকান, আপনারা বুঝতে পারতেছেন। আমি এখানে আমার এই ব্যবসা প্রতিষ্ঠান, এখান থেকে আপনাদের মাঝে ভিডিওগুলো উপস্থাপন করতেছি। তো দর্শক, আমি যে ফর্মুলাটা আপনাদেরকে বলতেছি যে একটা পেঁয়াজ থেঁতে করে নেবেন, নিয়ে এখান থেকে ছয় মিলিমিটার অর্থাৎ ছয় গ্রাম পরিমাণ নেবেন হচ্ছে পেঁয়াজের রস এবং এক চামচ পরিমাণ মধু নেবেন। এই দুটো একত্র করে মিশ্রিত করে আপনারা প্রত্যেক দিন সকালে এটা পান করবেন এবং এর সঙ্গে চিনি মিশ্রিত, হালকা চিনি মিশ্রিত এক গ্লাস দুধ প্রত্যেক দিন সকালে পান করবেন। এভাবে এক মাস আপনারা পান করে দেখুন, আপনার বীর্য পানির মতো বীর্য অবশ্যই ঘন আঠার মতো হবে এবং আপনার স্বামী স্ত্রী মিলনে খুব দীর্ঘস্থায়ী হবেন। প্রিয় দর্শক, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে, তো আমি চাচ্ছিলাম যে ভিডিওগুলো সবকিছু সবগুলো ভিডিও আমার খুব লিমিটের মধ্যে থাকবে এবং যাতে দর্শকরা বিরক্ত বোধ না হয় এজন্য আমি ভিডিওটাকে খুব ছোট করা করার প্রয়াস চালাই। তো যাই হোক, আজকের মতো এ পর্যন্তই। সবার যাওয়ার আগে একটা কথা বলে যাবো, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং আপনাদের বন্ধু বান্ধবদের নিকট শেয়ার করার চেষ্টা করুন যাদের এর সমস্যা বা প্রবলেম আছে তারা এই প্রবলেম থেকে সলিউশন পেতে পারে। আর একটা কথা বলবো, আমার এখান থেকে আমার এই ভিডিওটা দেখে অথবা আমার এই প্রতিষ্ঠান থেকে পুরুষের সকল ধরনের যৌনরোগের চিকিৎসা এবং মেয়েদের অনিয়মিত সাদাস্রাব, মাসিক বন্ধ্যত্বা এসবের চিকিৎসা দেওয়া হয়। আপনারা যদি দূরে থাকেন তাহলে আপনারা ভিডিও ডিসক্রিপশানে নাম্বার আছে, ফোন করতে পারেন। কেউ ঔষধ অর্ডার করতে চাইলে অর্ডার করতে পারেন, কুরিয়ারে আপনাদেরকে আপনার রোগ অনুপাতে ঔষধ প্রেরণ করা হবে। তো সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।